জামিন পেয়েও স্বস্তিতে নেই অভিনেতা আল্লু অর্জুন। অপ্রত্যাশিত ঘটনার জন্য সেখানকার সংশ্লিষ্ট সরকারের ব্যক্তিবর্গরা অভিনেতাকেই দোষী করছেন। এদিকে অভিনেতার বাড়িতে হয়েছে ভয়াবহ হামলা। নিরাপত্তার অভাবে অভিনেতা তার সন্তানদের বাড়ি থেকে অন্যত্র সরিয়ে দিয়েছেন। গত 22শে ডিসেম্বর রবিবার আল্লু অর্জুনের হায়দ্রাবাদের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। পাথর ছুঁড়ে হামলা চালিয়েছে একদল বিক্ষুব্ধ জনতা। বিষয়টি নিয়ে অভিনেতার বাবা অরবিন্দ বলেন, আজ আমাদের বাড়িতে কি ঘটেছে তা সবাই দেখেছে। তবে এখন আমাদের সময় অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এখন আমাদের কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানানোর সঠিক সময় নয়। তিনি আরও বলেন, পুলিশ অপরাধীদের ধরে নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এখানে কেউ গোলমাল করতে এলে পুলিশ তাদের ধরে নিয়ে যেতে প্রস্তুত। এ ধরনের ঘটনাকে কারো প্রশ্রয় দেওয়া উচিত নয়। এক বিক্ষোভকারী সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের দাবি আল্লু অর্জুনকে প্রয়াত রেবতীর পরিবারের খেয়াল রাখতে হবে। 6 ঘন্টা জেলে থাকার পর যখন তিনি জেল থেকে বেরিয়ে এলেন, তখন কেন এত চলচ্চিত্র ব্যক্তিত্ব তার সঙ্গে দেখা করতে গেলেন, কিন্তু একজন নারী মারা গেলে তাদের কেউই পাত্তা দিলেন না। হামলার ঘটনায় স্বাভাবিকভাবে সন্তানদের জন্য চিন্তিত হয়ে পড়েন আল্লু অর্জুন। এ সময় বাড়িতে থাকা অর্জুনের দুই সন্তান আহান ও আরহাকে তাদের মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই জানা গেছে। সম্প্রতি বিধানসভায় দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এবং বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি। পুষ্পা 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নারী ভক্তের নিহতের ঘটনায় সরাসরি অভিনেতাকে দায়ী করেছেন তারা। অভিযোগে তারা বলেছেন, সন্ধ্যা থিয়েটারের প্রিমিয়ার উপলক্ষে জমায়েতের মধ্যে এক নারী পদপিষ্ট হয়ে মারা যান এবং তার সন্তান গুরুতর আহত হন। এই ঘটনা শোনার পর আল্লু নাকি তার দিকে একবার চেয়ে মুচকি হেসে বলেছিলেন যে এবার ছবি সত্যি হিট হবে। তবে মুখ্যমন্ত্রীর এমন অভিযোগের জবাবে 21শে ডিসেম্বর শনিবার জুবিলি হিলসের বাড়িতে আল্লু অর্জুন সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তিনি দাবি করেন নারী ভক্তের মৃত্যুর ঘটনায় এমন কোনো মন্তব্যই তিনি করেননি।